আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা দেখব কিভাবে আপনি অ্যাকাউন্টিং এর রিপোর্টটা দেখবেন এবং প্রিন্ট করবেন। তো তার জন্য প্রথমে অ্যাকাউন্টিং থেকে সাবলেজারে চলে যাবেন, এখান থেকে ভিউ সাবলেজার, এখানে ক্লিক করার সাথে সাথে এই রিপোর্টটা ওপেন হবে। এখানে আমাদের দুইটা ঘর আছে, একটা ফর্ম একটা টু। তো ফর্মের ঘর হচ্ছে কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত হচ্ছে আপনি রিপোর্টটা দেখবেন। যেমন আমি আজকে রিপোর্ট দেখব, তাই যা আছে তাই এখানে সিলেক্ট করার কিছু নেই। এখান থেকে হচ্ছে পার্সোনাল, এখান থেকে আমরা সিলেক্ট করব অ্যাসেট সেন্টার এবং এখান থেকে কারেন্ট অ্যাসেট ক্যাশ দেওয়ার সাথে সাথে আমাদের এখানে রিপোর্টটা চলে আসবে। এখান থেকে আমরা যেটা কোনো কিছুর ব্রেকডাউন দেখতে চাইলে, যেমন আমরা যদি চাই এখানে যে ট্রানজেকশনগুলো হচ্ছে এই ট্রানজেকশনের ব্রেকডাউনটা আমরা এখানে ক্লিক করার সাথে সাথে দেখতে পারতেছি। আবার এটা সিলেক্ট করলে এটা ব্রেকডাউন দেখতে পারতেছি। Opening balance, period total, closing balance এবং লাস্ট ব্যালেন্স। এখানে ওপেনিং ব্যালেন্স হচ্ছে দিনের শুরুতে আপনার কাছে কত টাকা ছিল যেটা নিয়ে আজকে ব্যবসা শুরু হয়েছে। আর পিরিয়ড টোটাল হচ্ছে আজকের দিনের যে ট্রানজেকশনটা হয়েছে এটার লেনদেনটার এইটা এখানে দেখবেন। আর ক্লোজিং ব্যালেন্স হচ্ছে এই দুইটার যোগফল, ওপেনিং ব্যালেন্স এবং পিরিয়ড টোটালের যোগফল হচ্ছে এটা। তো এই হচ্ছে বিষয়টা। এখন এটা হচ্ছে আপনি প্রিন্ট করতে চাইলে কিভাবে করবেন। প্রিন্ট করতে চাইলে এই যে এই আইকনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অটোমেটিকলি রিপোর্ট শো হবে। তারপর অ্যাজ ইউজুয়াল এখানে ক্লিক করলে আপনার এটা প্রিন্ট হয়ে যাবে।